আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে তোমাদের জন্য একটি Biscuit Dessert নিয়ে এসেছি। যে কোনো অকেশনে তোমরা এই ডেজার্টটি করতে পারো। তাহলে চলো আর দেরি নয়, আজকে আমরা Biscuit Dessert শিখে নেই। তো বিস্কিট ডেজার্টের জন্য এখানে নিয়েছি ক্যারামেলের প্যাকেট। একটি ক্যারামেলের প্যাকেটে যে পাউডারটা থাকে এটি হচ্ছে ক্যারামেল পাউডার। এটি পুরোটাই দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সাথে যে অয়েলটা থাকে সেই অয়েলটাও দিয়ে দিতে হবে। আর এই ক্যারামেলটা মাস্ট তোমাকে দিতেই হবে, কারণ এটি জমতে সাহায্য করবে। তোমরা খেয়াল করো, এখানে কিন্তু কোনোভাবেই পানি দেওয়া যাবে না। আর এখন দিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ এটি হচ্ছে ক্রিম। এটি খাওয়ার ক্রিম, এটি কিন্তু মুখে দেওয়ার ক্রিম নয়। তো এই ক্রিমটি খুলে পুরো টিনটাই আমি দিয়ে দিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ হুইপ ক্রিম। এটি আমরা যারা কেক বানাই, যারা কেক বানান অবশ্যই তারা চিনবে। তো হুইপ ক্রিম কেকের উপরে যে ডিজাইনটা করে হুইপ ক্রিম দিয়ে ক্রিম থাকে, সেই ক্রিমটা এটি। তো ছোট একটি প্যাকেটে দুটি স্যাশে থাকে, পুরোটাই ঢেলে দিয়ে এভাবে জাস্ট এইভাবে নেড়েচেড়ে সুন্দর করে মেল্ট করে নিচ্ছে, ব্যাটার তৈরি করছি। তো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি দুধ, লিকুইড দুধ। যে কোনো ডেজার্ট করতে হলে সৌদি মিল্কটাই আমি প্রেফার করি। তো এখন দুধ দিয়ে দিব, এক কাপ দুধ দিয়ে দিব সৌদি মিল্ক। এখানে আমি প্যাকেট দুধ দিয়ে দিচ্ছি, তোমরা ফ্রেশ গাভীর দুধ দিয়ে দিতে পারো। তো সেটি তোমাদের জাল দিয়ে নিতে হবে, দুধটা জাল দিয়ে নর্মাল করে তারপর সেখান থেকে এক কাপ নর্মাল দুধ এখানে ঢেলে দিবে। খুব বেশি পাতলা করবে না, আমি যে মাপটা দেখাচ্ছি সেই মাপে দিতে হবে। তো দেখো এক কাপ দুধ দিয়ে দিলাম, যে পরিমাণে হুইপ ক্রিম নিয়েছি, ক্যারামেল নিয়েছি, হুইস করে নিয়েছি, হয়ে গেছে। দেখো সুন্দরভাবে হয়ে গেছে, এটি পাশে রেখে দিচ্ছি। এখন আমি একটি সিরাপ করে নেব, চিনির সিরাপ। তো চিনির সিরাপের জন্য এখানে হাফ কাপ পানি নিয়ে নিচ্ছি, আর এই কাপটি হচ্ছে ওয়ান ফোর্থ কাপ। তো ওয়ান ফোর্থ কাপ এটি টু টাইম নিচ্ছি, হাফ কাপ হবে। তো হাফ কাপ পানির সাথে এটি নর্মাল পানি, নর্মাল পানি নিতে হবে। নর্মাল পানি হাফ কাপ নিয়ে নিলাম, সাথে ওয়ান ফোর্থ কাপ চিনি নিয়ে নিলাম। তো ওয়ান ফোর্থ কাপ চিনি ঢেলে দিচ্ছি। চিনিটা দিয়ে এখন মেল্ট করে নিচ্ছে, গুলিয়ে নিচ্ছি। তো চিনিটা যখন গুলে যাবে, একদম মেল্ট হয়ে যাবে, তখন হয়ে যাবে আমার চিনি সিরাপ। তো এই চিনি সিরাপটা হয়ে গেছে, এটি আমি পাশে রেখে দিচ্ছি। এখন নিয়ে নেব বিস্কিট, আসল যেটি আমি আজকে Biscuit Dessert করে দেখাবো তোমাদের। তো বিস্কিট নিয়ে নিচ্ছি। তো এখানে টি বিস্কিট নিলে খুবই ভালো হয়, আমি ম্যারি বিস্কিট নিয়েছি। তো এটি টি বিস্কিট হলে ভীষণ ভালো হয়, ম্যারি বিস্কিটও খারাপ হবে না, তবে অন্য কোনো বিস্কিট দেওয়া যাবে না। তো বিস্কিটের কয়টি প্যাকেট লাগে সেক্ষেত্রে ডিপেন্ড করে তোমার কতগুলো তুমি বানাবে, অ্যামাউন্টটা হবে। তো এখানে ব্যাটারটা যে পর্যন্ত থাকে সেই পর্যন্তই তোমাকে বিস্কিটটা দিতে হবে। এখন ডেজার্টের জন্য একটি বল নিচ্ছি, আমি পাইরেক্সের বল নিচ্ছি, তুমি যে কোনো একটি বল নিবে, তবে যে বলটি নিবে সেটি কিন্তু সার্ভিং বল হতে হবে। তো একটি সার্ভিং বলে আমি সেই বিস্কিটগুলো চিনি শিরার মধ্যে চুবিয়েই সাথে সাথে এভাবে লেয়ার করে বিছিয়ে দিতে হবে। চুবিয়ে ধরে রাখা যাবে না। চিনি শিরাতে যদি বিস্কুটগুলো চুবিয়ে ধরে রাখো সেই বিস্কুটগুলো কিন্তু আস্ত উঠাতে পারবে না, বিস্কুটগুলো কিন্তু ভেঙে যাবে। চোবানোর সাথে সাথেই তুলে বিছিয়ে দিতে হবে। তো বিছিয়ে যে ব্যাটারটি করেছি ক্যারামেলের ব্যাটার হুইপ ক্রিম দিয়ে, সেই ব্যাটারটি এইভাবে করে ওপর দিয়ে সবগুলো ঢালবে না, তাহলে কিন্তু হবে না। তো অল্প অল্প করে এইভাবে ঢেলে দিয়ে আবার আরেকটি লেয়ার দিবে, বিস্কিটের লেয়ার। সেই বিস্কিটগুলো আবার চিনি শিরার মধ্যে এইভাবে চুবিয়ে চুবিয়ে সাথে সাথে এইভাবে করে বিছিয়ে দিবে। তবে যে বলটি দেখতে পাচ্ছ এই বলটি আমি আর তোমাদের দেখাবো না, এটি আমি আরেক জায়গায় পাঠিয়ে দিচ্ছি। আমি তোমাদের সাথে ছোট বলটি শেয়ার করছি। এখানে দুটি বল আমি বিস্কিটের ডেজার্ট করছি, ছোট বলটি তোমাদের সামনে নিয়ে আসছি। এটি তো তোমরা দেখতেই পেলে ছোট বলটা হয়ে গেছে। আমি পাশে আরেকটি বল করছি, দুই হাত দিয়ে দুটো করছি, তো সেটি আমি দেখাচ্ছি না। তো এইভাবে করে আমার প্রতিটা লেয়ারে, বিস্কিটের লেয়ারে এভাবে করে সেই ব্যাটারগুলো দিতে হবে, ক্যারামেলের ব্যাটারটা। দেখো ওটা হয়ে গেছে, ওটা আমি দিয়ে দিয়েছি। তো আমি এখন ছোট বলটা আমি তোমাদের করে দেখাচ্ছি। তো লেয়ারটা তোমাদের দেখালাম, তো হয়ে গেছে। এখন এটি আমি ট্যাপ করে নিচ্ছি যাতে ভেতরে কোনোভাবে ফাঁকা না থাকে। তো যাই হোক, এখন র্যাপিং পেপার দিয়ে কভার করে নর্মাল ফ্রিজে দুই ঘন্টার জন্য রেখে দিতে হবে এটি জমার জন্য। তো জমার জন্য যে জিনিসটি ইউজ করেছি এখানে ক্যারামেল ইউজ করেছি, ক্যারামেলের কারণেই কিন্তু এই ডেজার্টটি জমবে। এটি দুই ঘন্টা জমতে জমতে আমি একটি জ্যালো করে নেব। তো সেই জ্যালোটা আমি করাটা তোমাদের দেখাবো না, জাস্ট আমি মুখে বলে দিচ্ছি। একটি জ্যালোর প্যাকেট কিনবে, অনেক ধরনের কালার থাকে। আমি স্ট্রবেরি কালারটা নিয়েছি, অরেঞ্জ কালার থাকে, ইয়েলো কালার থাকে, যে কোনো কালার থাকে, তবে স্ট্রবেরি কালারটা খুবই ভালো।
এক প্যাকেট জেলোর প্যাকেটে এক কাপ পানি দিয়ে চুলায় জাল দিবে, দুই তিনটা বয়েল করবে, করে সেই পানিটা চুলাটা বন্ধ করে পানিটা নর্মাল করবে। নর্মাল করে এইভাবে ফ্রিজ থেকে বের করে ডেজার্টটা বের করে ঠান্ডা অবস্থায়, যাতে ডেজার্টটা কিন্তু ঠান্ডা থাকে, ঠান্ডা অবস্থায় এই নর্মাল পানিটা ঢেলে দিবে। ঢেলে দিয়ে এটি নর্মাল ফ্রিজে আবার দুই ঘন্টার জন্য রেখে দিবে। তুমি কভার করবে না। তো আমি দুই ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখো তো গ্লাসের মতো লাগছে আর কালারটা কত সুন্দর হয়েছে। তো হয়ে গেছে আমার আজকের Biscuit Dessert. কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর যদি পারো শেয়ার করে দিও। কেউ শেয়ার করো না আমার রেসিপিগুলো। তোমরা যদি আমার রেসিপিগুলো শেয়ার না করো আমার মিষ্টিগুলো কোথায় রাখবো সেটা বলো। আর তোমাদের প্রতি অনুরোধ থাকবে, তোমরা কেউ আমার রেসিপিগুলো কোনো গ্রুপে বা নিজেদের নতুন একটা পেজ বানিয়ে সেখানে তোমরা শেয়ার করবে না।